সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা আন ইয়ারজা, রাওয়াহু তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করার জন্যই বলছেন যে এলেম অর্জন করার জন্য বের হয় সে আল্লাহর রাস্তায় থাকে যতক্ষণ পর্যন্ত সে তার পড়াশোনা শেষ না করে তার কর্মে না পৌঁছে। অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে এটি মুহাদ্দিসিন বলছেন উত্তম। শুধু ঘরে ফিরে আসা, ক্লাস করে আমি চলে আসলাম, এটি নয়। অর্থাৎ ইন্তেকালের আগ পর্যন্ত যে এলেম অর্জনের জন্য রাস্তায় থাকবে, দ্বীনি দাওয়াতের কাজে থাকবেন, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাদের জিম্মায় ওই তালিবুল এলেম, ওই ছাত্র থাকবেন এবং তাদের জন্য ফেরেশতাদের পাখাগুলো আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে বিছিয়ে দেন। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে এই এলেম, তালেবি এলেম বা এলেম যারা অর্জন করেন তাদেরকে উদ্বুদ্ধ করতে গিয়ে বলছেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমরা সংক্ষেপে বলি যে যারা জানেন আর যারা জানেন না তারা কি সমান? উত্তর কি আসবে? এখানে হাল এই শব্দটা, এই অক্ষরটা, এই শব্দটা কিসের জন্য ব্যবহার হয়? ইস্তেফামিয়া। আরবিতে একটা ব্যাকরণ আছে না নাই, ইন্টারোগেটিভ যেটাকে ইংলিশে বলা হয়। তাহলে যারা জানেন আর যারা জানেন না, যারা আজকের এখানে বসছেন, আমরা ঝটিকা হঠাৎ এসেছি, শাইখুল হাদিস সাহেব বললেন আপনাদের একটু নসিহত করতে হবে, আসার সময় বললেন। তো যারা আজকে এখানে এসে আমাদের কথা শুনতেছেন আর যারা শুনেন নাই তারা কি সমান হবেন? তারা জানবেন না। এখানে এই যে যেই আল্লাহর ওলিদ্বয় পাশেই আছেন, দাদা হুজুর রহমতুল্লাহ আলাই এবং মরহুম হুজুর রহমতুল্লাহ আলাই, ওনারা এই চোখের পানি এই জমিনে এত বেশি ফেলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চোখের পানির মাধ্যমে এই জমিনটাকে উর্বর করে, আমার মনে পড়ে দুই হাজার এক সালে সর্বপ্রথম আমি এই সোনাকান্দা এসেছিলাম, তখন ছোট্ট একটা বিল্ডিং ছিল, তাও মনে হয় যেন যে কোনো সময় ভেঙে পড়ে যাবে। তখন এটা কোনোদিন কল্পনাও করা যায় না যে এই এখানে এত বড় অট্টালিকা হবে। মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইকে আমি তখন পেয়েছিলাম, তিনি এই মসজিদেই তখন তিনি এই মুষ্টি চাইলের উঠাতেন। আমি তখন অবাক হয়েছি, তিনি তখন নামাজের পরে, জোহরের নামাজের পরে এভাবে বলতেন যে মুষ্টি চাইল কারা কারা নিয়ে এসছেন। এই মুষ্টি চাইল উঠানো হতো, ঘরে ঘরে এ ধরনের পট নাকি যেন দেওয়া হতো, সেখানে মুষ্টি চাইল জমানো হতো। তা থেকে আজ বিল্ডিংয়ের দিকে তাকালে সাততলা, ছয়তলা, আটতলা এভাবে হচ্ছে। তাদের সেই তাদের এলেমটা কেমন ছিল, তারা এলেম অর্জন করেছেন। সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হাদিসটা আমি এখানে নোট করেছি এই জন্য, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এলেম অর্জন হয় শিক্ষার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে, চর্চার মাধ্যমে। তবে এই এলেম বলতে কোন এলেম বোঝানো হয়েছে এ সম্পর্কে আল্লামা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে, তারা যেহেতু আধ্যাত্মিক লিডার ছিলেন, চমৎকার বলছেন যে এলেম বলতে এলমে শরীয়তের সাথে এলমে মারেফতকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। আর ওই এলমে শরীয়ত, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটি কিন্তু একটা রাস্তা, এটি একটা গাছের মতন। আর ওই গাছে যখন ফল আসে তখন ওই গাছকে বলে এটি কাঁঠাল গাছ, এটি আম গাছ, কম্পেয়ার করা হয়, ডিফারেন্স করা হয়। আর যখন ফল না আসে, কিছুদিন পর মানুষ বলে এই আগাছা থেকে লাভ কি, এটা কেটে ফেলি, নতুন করে একটা গাছ লাগাই। তেমনিভাবে এলমে শরীয়তে যখন নামাজ পড়ে, রোজা রেখে, হজ যাকাত আদায় করে, ওই এলমে মারেফতের, এলমে তাসাউফের এলেম যখন অর্জন করা হয়, করা যায়, তখন নামাজের স্বাদ পাওয়া যায়, রোজার স্বাদ পাওয়া যায়, যাকাতের দান সদকা, প্রত্যেকটি এবাদতের স্বাদ পাওয়া যায়। আর তার ট্রেনিং দেওয়ার জন্যই মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলাই এবং মরহুম হুজুর রহমতুল্লাহ আলাই চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কেঁদে কেঁদে বাংলাদেশ তালিমে হেজবুল্লাহ এবং ছাত্রদের, যুবদের, তাদের জন্য দোয়া করেছেন। আমি গত আঠারো তারিখে সম্ভবত হুজুর বয়ান করেছেন কালীগঞ্জে, তখন শুনেছিলাম যে এটার নাম শুধু বাংলাদেশ তালিমে হেজবুল্লাহ ছিল না, এটার নাম ছিল কি যেন হুজুর, বিশ্ব জমিয়তে তালিমে হেজবুল্লাহ। দেখুন, তখন আমাদের হুজুর কেবলা সম্ভবত দুই হাজার আট সালে এটাকে একটু মডিফাই করে, এডিটিং করে, কাটসাট করে সহজে বাংলাদেশ তালিমে হেজবুল্লাহ নামকরণ করেছেন। তখনও আমি এই সংগঠনের সাথে সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে কেন্দ্রীয় কমিটিতে ছিলাম, আসা যাওয়া ছিল। কিন্তু ওই যে আল্লাহর ওলি এত বছর আগে বিশ্ব বলেছেন, বিশ্ব জমিয়ত বলেছেন, আল্লাহ তাআলা ওলিদের কথাকে কোনোদিন ফেলুল হাকিমে লা ইয়াখলু আনিল হিকমা, যারা হাকিম, যারা প্রজ্ঞামান, যারা এলমে শরীয়তের সাথে এলমে মারেফত অর্জন করে অন্তঃচক্ষু খুলেছেন, তারা এমনভাবে অন্তঃচক্ষু তাদের খুলেছিল, তারা শত বছরের পরে কি হবে সেটাও তারা অনুধাবন করতে পেরেছে। কথা ঠিক কিনা? আজকে দেখা যায় সেই বিশ্ব জমিয়তে হেজবুল্লাহ ওই সময়ে অনেকের কাছে এটি হয়তো হাস্যকর, হুজুর শব্দটা আমি বলতে চেয়েছিলাম না, হাস্যকর এবং কাল্পনিক জগতে বিচরণ করেছিল, কিন্তু দুই হাজার এই বিংশ শতাব্দীতে, একবিংশ শতাব্দীতে সেটিও আল্লাহর ওলির মুখনিসৃত বাণী আমাদের বর্তমান হুজুর কেবলার মাধ্যমে আরব আমিরাতে এই সংগঠনের পতাকা উড্ডীয়ন হয়েছে, সৌদি আরবে হয়েছে, মালয়েশিয়া সহ আরো বিশ্ব বাজারে দিন দিন এর পতাকা উড্ডীয়ন হতেই থাকবে। কথা ঠিক কিনা বলেন?
কাজে একটি বিষয় মনে রাখতে হবে আমাদেরকে, সেভাবে যদি আমরা তৈরি হতে পারি, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহ তাআলা কোরআনের আয়াতগুলো দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন আমরা যে কোনো কাজ করব প্রত্যেকটার ভিতরে এখলাস, একনিষ্ঠতা থাকার প্রয়োজন। কথা ঠিক কিনা? এই একনিষ্ঠতা থেকে মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলাই, মরহুম হুজুর রহমতুল্লাহ আলাই, তারা কোনো সাজসজ্জা ছিল না। আমার মনে পড়ে এই যে এখন তো অবকাঠামো বিভিন্ন রকম হয়েছে, যে ভাঙ্গা যে বিল্ডিংটা ভেঙেছে, সেখানে আমি যখন হুজুরকে দেখলাম, তখন আমি সারসিনা দারুসসুন্নাত কামেল মাদ্রাসায় আমি ফাজেল জামাতে পড়ি, তখন আমি এসেছিলাম। তখন সম্ভবত আমাদের বাকি ভাই, আমাদের চাঁদপুরি বাড়ি, তিনি এখানের মুহাদ্দিস ছিলেন, আবু সালেহ পাটারি হুজুর তিনি এখানের মুফাসসির ছিলেন, দুজনে আমাদের এলাকার, সেই হিসাবে একটা হৃদ্রতা ছিল। বাকি ভাইয়ের রুমে আমি বেরিয়েছিলাম। সারসিনা থাকতেই বাকি ভাইয়ের সাথে আমার খুব দহরম মহরম সম্পর্ক ছিল। আমাদের চাঁদপুর জেলার ছাত্র হেজবুল্লাহর সংগঠনের উনি ছিলেন সভাপতি, আমি ছিলাম সেক্রেটারি। যদিও একটু সিনিয়র জুনিয়র ছিল, কিন্তু ওই সংগঠনটা এমন একটা জিনিস, এই সংগঠনের কারণে অনেক উপর নিচের মানুষকে কিন্তু একাকার করে দেয়। কথা ঠিকই না? যদি বলা হয় আমাদের ছাত্র সংগঠনের নাম কি? বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা। এটা কেন বললাম, আমারও তো মুখস্থ আছে, কারণ আমি অনেকগুলো এই সেমিনারে এবং বিভিন্ন জায়গায় আমি গিয়েছি। কিন্তু এই যে সংগঠনের যদি পরিচয় দেওয়া হয়, একজন যদি আরব আমিরাতে, সৌদি আরব, মালয়েশিয়া যেখানেই যাক, সে যদি বলে আমি এই সংগঠনের দায়িত্বশীল ছিলাম, সোনাকান্দা আমি পড়েছি, তখন দেখা যায় একজন আরেকজনকে টেনে নিয়ে যাবে। এখান থেকে কোনো একদিন শুধুমাত্র আমরা বলি ডাক্তার হলেই বড় হয়ে গেল, বিসিএস করলেই বড় হয়ে গেল, এ ধরনের স্বপ্ন কিন্তু আমরা মনে করি। কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার সে বড় বড় বর্তমানে একজন প্রখ্যাত মুহাদ্দিস, মুফাসসির, একজন আদিব, এরকম উলামায়ে কেরাম হওয়ার দরকার। কথা ঠিক কিনা? কারণ ডাক্তার তো স্কুল কলেজ বিভিন্ন জায়গা থেকে হচ্ছে, দ্বীনের দাওয়াতি ডাক্তার করার জন্য, পরকালের ডাক্তার করার জন্য, আত্মার খোরাক দেওয়ার জন্য ওই ধরনের ডাক্তারের দরকার আছে না নাই? আর সেই বড় বড় ডাক্তার দুইজন এখানে তারা শুয়ে আছেন, সেখানে যদি একটু নীরব নীরবে গভীর রাতে চোখের পানি ছেড়ে দিয়ে যদি একটু মোরাকাবা মুশাহাদা করা যায়, তখন বোঝা যাবে সেখান থেকেও আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন। এগুলো শুধুমাত্র ওয়াজের জন্য না, এটা রিসার্চ করতে হবে। আল্লাহর ওলিরা কখনো ইন্তেকাল করেন না, তারা মরেও অমর হয়ে থাকেন, তারা আমাদের মাঝে সব সময় তারা জীবিত অবস্থায় থাকেন। কথা ঠিক না? এজন্য।